সূচকের একটি গুরুত্বপূর্ণ ম্যাথ। সো সবাই একটু গুরুত্ব সহকারে দেখে নিন ইনশাল্লাহ। এই টাইপের প্রশ্নগুলো আসলে আপনারা সহজেই নির্ণয় করতে পারবেন। তাহলে দেখা যাক আমাদের আজকের প্রশ্নটির সমাধান। মানে যদি এটাকে আমরা যদি সলিউশন করি, দেখেন এটা কীভাবে আমাদের আনসার হয়। যে এখানে কি লিখছে, আমরা পুরো প্রশ্নটাকে পুরো লিখে ফেলি। 6 power of 2/3 গুণন 6 power of 7 root over 3 ছিল, তারপর নিচে হচ্ছে 3 root over 6 power of 6। এখানে আমাদের মূলত যতগুলো রুট ওভার আছে আগে রুট ওভারের কাজগুলো আমাদের করতে হবে, এটা হচ্ছে মুখ্য বিষয়। এখানে 2/3 থাকলোই গুণন এই যে আমরা রুটটা তুলে দেবো, তো রুট তুলে আমাদের মান কত আসে, আমাদের মান আসে হলো 1/3। আর নিচে যদি রুট তুলে দেই 6 পাওয়ার অফ 6 থাকবেই, আর এখানে হচ্ছে কি এখানে 1/3 হচ্ছে। আমরা জানি কি, আমরা জানি যে সবসময় যে পাওয়ারে পাওয়ারে কি গুণ করা যায়, তার মানে 6 পাওয়ার অফ 2/3 গুণন এখানে যে 7 আছে আমরা কি করবো পাওয়ার সাথে গুণ করে দেবো, তার মানে এখানে আমাদের মান আসে কি 7/3 বাই এখানে সেম ওয়েতে কাজ, যে 6 পাওয়ার আছে মানে কি 1/3 পাওয়ার আছে, মানে আমাকে 6কে পাওয়ার সাথে গুণ করবো, তো আমরা গুণ করলে কত হয় 6 পাওয়ার অফ 6, তার মানে এটাকে যদি আমরা লিখতে পারি যে 6/3। এখন সেকেন্ড স্টেপ আসেন, যদি এখানে কাটাকাটি করে কত হয় 3 দোকানে 6, আর এখানে আমাদের মূলত কি করতে পারি দেখেন এখানে দুটা 6 আছে, মানে দুইটা বৃত্তি হিসেবে 6 আছে, আর বৃত্তি দুটাকে আমরা এক করে দিলাম। আর এখানে কি আছে গুণ আছে, আমরা জানি কি যে আমরা জানি যে সূচকের মধ্যে গুণ থাকলে কি হয়, গুণ থাকলে হয় যোগ, তার মানে 2/3 যোগ হচ্ছে 7/3, আর নিচে কি হচ্ছে, নিচে হচ্ছে 6x square. পরের স্টেপ দেখেন, এখন আমরা কি করবো, এটাকে লসাগু করবো, যেহেতু যোগ আকার আছে, তার মানে কি 3 7 প্লাস 2, আর নিচে হচ্ছে কি, নিচে হচ্ছে 6 স্কোয়ার। এখন আমরা শেষ অংশটুকু দেখার চেষ্টা করি, তার মানে কি হচ্ছে আমাদের 9 বাই হচ্ছে 3, 9/3 সমান সমান, আর নিচে হচ্ছে কি 6x square. এখন কাটাকাটিগুলো কত হয় 3 তিরিকে 9, তার মানে কি পেলাম আমরা 6 কিউব বাই 6 স্কোয়ার। এখন আটেশ আপনাদের বলে রাখি, সূচকের মধ্যে যখন আপনি ভাগ আকারে দেখবেন এই ভাগটা হয়ে যাবে কি, এই ভাগটা হয়ে যাবে বিয়োগ। তার মানে এখন আমরা কি করতে পারি যে যেহেতু দুটা ভিত্তি একই ভিত্তি নিলাম আর 3 মাইনাস 2 করে দিলাম, কত হলো 6 পাওয়ার অফ 1, আর 6 পাওয়ার অফ 1 মানে হচ্ছে কথা 6 কিন্তু একই কথা। এটাই হচ্ছে কি প্রাপ্ত অঙ্কের আনসার। আশা করি সকল অঙ্কটি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।